শিলিগুড়ি করিডোরের দিকে দেখতে গেলেও আপনার হয়তো চোখ ঝলসে যাবে দাদা। বাংলাদেশের চিকেনস নেক, একদম জুম করে আমি দেখানোর জন্য বলছি, এই অঞ্চলটি, এই ফেনী অঞ্চলটা হচ্ছে গোটা সাপ্লাই লাইন বাংলাদেশের। বাংলাদেশের এই চিকেনস নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে 5 মিনিট। বাংলাদেশেরও একটা চিকেনস নেক আছে, অর্থাৎ একটা মুরগির গলার মতন একটা অঞ্চল আছে, যেটা যদি মোট করে
ভারত বর্তমানে যা করতেছে, যুদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশের বিরুদ্ধে এই মুহূর্তে, এবং এটা মিডিয়া যুদ্ধ। এবং আপনি যদি দেখেন সবকিছু, they are successful.
এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ? ভারতের আচরণ প্রসঙ্গে মির্জা ফখরুল খুবই যথার্থ প্রশ্ন। বিস্ময়কর ব্যাপার, ভারত যা যা করছে, যা যা বলছে, সবচেয়ে আবার অবাক লেগেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, যে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার সঙ্গে এত তার বিরোধ, তাকে বলছে যে বাংলাদেশের শান্তিরক্ষী মিশন নিয়োগের ব্যাপারে তিনি যেন পদক্ষেপ নেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর ভারত বাংলাদেশের বিরুদ্ধে নানাভাবে ষড়যন্ত্রে মাঠে নেমেছে। এমনকি বাংলাদেশ দখলের হুমকি দিচ্ছে ভারতীয় কিছু গণমাধ্যম এবং ভারতীয় কিছু নেতারা। তারা বাংলাদেশকে 24 ঘন্টায় দখলের হুমকি দিচ্ছে। এ ব্যাপারে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কী সিদ্ধান্ত নিয়েছেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস কী ব্যবস্থা নেবেন, দর্শক এ বিষয়ে আমরা বিস্তারিত জানব এই ভিডিওটিতে। তাই আমি বলবো না টেনে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন এ সম্পর্কে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখতে থাকি।
চোখ বন্ধ করুন, একদম চোখ বন্ধ করুন, কারণ এই চোখ বন্ধ না করলে শিলিগুড়ি করিডোরের দিকে দেখতে গেলেও আপনার হয়তো চোখ ঝলসে যাবে দাদা। বাংলাদেশের চিকেনস নেক, একদম জুম করে আমি দেখানোর জন্য বলছি, এই অঞ্চলটি, এই ফেনী অঞ্চলটা হচ্ছে গোটা সাপ্লাই লাইন বাংলাদেশের। বাংলাদেশের এই চিকেনস নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে 5 মিনিট। বাংলাদেশেরও একটা চিকেনস নেক আছে, অর্থাৎ একটা মুরগির গলার মতন একটা অঞ্চল আছে, যেটা যদি মোট করে ভেঙে দেওয়া হয় বা ভারতীয় সেনা নেমে পড়ে বা ভারতীয়রা যদি অবরুদ্ধ করে যায় সেই জায়গাটিকে, গোটা বাংলাদেশের সাথে 20% ভূখণ্ডের কোনো যোগাযোগ থাকবে না বাংলাদেশে। আমি একবার দেখানোর চেষ্টা করবো। দেখুন, এটা বাংলাদেশের চিকেনস নেক, ভালো করে বুঝুন। প্রথমেই যে ম্যাপ আমি পিসিআরকে দেখাতে বলবো, বাংলাদেশের যে ম্যাপ, সেই ম্যাপ আমি এই মুহূর্তে প্লাজমায়, ভালো করে দেখুন এই মুহূর্তে আমাদের স্যাটেলাইট ম্যাপ এবং একদম এই বাংলাদেশ, বাংলাদেশ আপনারা চেনেন, বাংলাদেশের ম্যাপ। এবার দেখুন বাংলাদেশের একটি অঞ্চল, একদম জুম করে আমি দেখানোর জন্য বলছি, এই অঞ্চলটি বাংলাদেশের ম্যাপ আপনারা দেখেছেন। বাংলাদেশের যে এই মুহূর্তের মানচিত্র, সেই মানচিত্রের এই অঞ্চলটি আপনাদের যদি চোখে পড়ে থাকে, ভালো করে দেখুন, এই অঞ্চলটির নাম হচ্ছে ফেনী।
ফেনী একেবারে সর্বকনিষ্ঠ একটি জেলা। এখন একটা সময় ফেনী নোয়াখালীর আন্ডারে ছিল। সেই নোয়াখালী যেখানে 47-46 সালে মারাত্মকভাবে হিন্দুদের কচুকাটা করা হয়, সেখানে হিংসা থামাতে গান্ধীজিকে পর্যন্ত যেতে হয়। এই সেই ফেনী অঞ্চল। এই ফেনী অঞ্চলটা হচ্ছে গোটা সাপ্লাই লাইন বাংলাদেশের, অর্থাৎ বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রংপুর, এমনকি বাংলাদেশের চারপাশ থেকে, বিদেশ থেকেও কেউ যদি আসতে চায় চট্টগ্রামে, মানে জাহাজ বা জলপথে না এসে কেউ যদি সড়ক পথে বা রেল পথে এই চট্টগ্রামে আসতে চায়, ফেনী দিয়ে আসতে হবে। এবং এই ফেনী, এটিকে বলা হয় বাংলাদেশের চিকেনস নেক। আমরা দেখাতাম না, কিন্তু আজ আমরা দেখাতে বাধ্য হচ্ছি, একথা বলতে বাধ্য হচ্ছি, কারণ অলরেডি ভারতের সোশ্যাল মিডিয়াতে লেখালেখি শুরু হয়ে গেছে যে এই বাড়াবাড়িগুলো যদি বাংলাদেশ বন্ধ না করে, বাংলাদেশের মৌলবাদীরা যদি দাপাদাপি বন্ধ না করে, এই চিকেনস নেক অবরুদ্ধ করতে, বাংলাদেশের এই চিকেনস নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে 5 মিনিট। কারণ এই ফেনীর থেকে 20 কিলোমিটারের মধ্যে ভারতের সীমানা, ওপারে ত্রিপুরা, ত্রিপুরার পাশে অসম, অসমের পাশে পশ্চিমবঙ্গ, সেভেন সিস্টার্স, এই পুরো অঞ্চলটি, অর্থাৎ এই পুরো, আবার যদি আমি ওপর থেকে ম্যাপটা দেখাই, এই পুরো অঞ্চলটি আসলে ভারতের একদম লাগোয়া। সুতরাং ভারতের চারপাশে দেখুন বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে নির্দিষ্টভাবে এইটুকু অঞ্চল হচ্ছে এই চিকেনস নেক, বাংলাদেশের চিকেনস নেক। এটা যদি কাট অফ করে দেওয়া হয়, তাহলে গোটা বাংলাদেশের ভূখণ্ডের সাথে চট্টগ্রামের কোনো সম্পর্ক থাকবে না। কারণ ফেনী হয়ে, ফেনীর নদী এবং ফেনীর যে সড়কপথ, সেই সড়কপথ হয়ে এইটুকু জায়গা, 20 কিলোমিটার জায়গা হয়ে ঢুকতে হয় চট্টগ্রামে। এই ফেনীটা যদি কোনোভাবে কাট অফ হয়ে যায় বা দখল হয়ে যায় বা অবরুদ্ধ হয়ে যায়, গোটা বাংলাদেশের এত বড়, এত জেলা সহ যে বাংলাদেশ, সেই বাংলাদেশ থেকে কাট অফ হয়ে যাবে চট্টগ্রাম। এবার এটা মৌলবাদীদের কি করে লোকে বোঝাবে? মৌলবাদীরা তিরিং বিরিং চিরিং বিরিং পুরুং পুরিং করে লাফালাফি করছে। মৌলবাদীরা এটা বুঝতে পারছে না, মিনমিনে মিডিয়ার ওপর ভরসা করে আছে মৌলবাদীরা। মিনমিনে মিডিয়া এই খবর দেখাবে না দাদা। মিনমিনে মিডিয়া এটা বলবে না যে বাংলাদেশের যে চিকেনস নেক সেটা অনেক বেশি ভালনারেবল, কারণ এই চিকেন
ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ঐক্যের ডাক দিয়েছেন। কনসিকুয়েন্টলি সবাইকে ইনভাইট করেছিলেন, all were invited except Jatiya Party, I believe, এবং সবাই গেছিলেন সেখানে। এবং একটা সবাই ভারতের এই প্রপাগান্ডা, ভারতের বাংলাদেশ বিরোধী যে অবস্থান, এই অবস্থানের বিষয়ে সবাই ঐক্যবদ্ধ, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, আমার এটা একটু ঠিক করে নিই। আচ্ছা, সবাই ঐক্যবদ্ধ মোটামুটি আপনার কি বলে বাংলাদেশ বিষয়ে, ভারত বিষয়ে। It was much needed, much needed for Bangladesh. আমি গতকালকেও বলেছি, লেডিস এন্ড জেন্টলম্যান, যুদ্ধ শুধু F-16 দিয়ে, 16 পাঠাই, সরি, দিয়ে আক্রমণ করলেই যুদ্ধ হয় না। ভারত বর্তমানে যা করতেছে, যুদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশের বিরুদ্ধে এই মুহূর্তে, এবং এটা মিডিয়া যুদ্ধ। এবং আপনি যদি দেখেন সবকিছু, they are successful. কিভাবে? তাদের লবিং <clears throat> এবং <clears throat> এই কি বলে, এই আপনার মিডিয়া সন্ত্রাস দিয়ে তারা ব্রিটিশ পার্লামেন্ট থেকে বাংলাদেশ বিরোধী বক্তব্য নিয়ে আসছে। আপনি কি এটাকে স্বাভাবিক মনে করেন? No, it's not normal, it's very very abnormal. এবং তারা সাকসেসফুল। আমাদের মিডিয়া তাদের তুলনায় অনেক পিছিয়ে। পৃথিবীতে নাম্বার ওয়ান কান্ট্রি হচ্ছে সাম্প্রদায়িকতার জন্য এবং মাইনরিটি নির্যাতনের জন্য India. It is not according to me, it is according to the State Department and American government. It is on record. Department of Homeland Security, I mean, warn the people who are minority people when they, I mean, particularly American আপনার Muslims or something, that if you go to India, you might face some kind of trouble. And then মহিলাদেরকে আপনার ওয়ার্নিং দিয়েছে, সবচেয়ে আপনার রেপ যে দেশে হয় এই মুহূর্তে সাউথ আফ্রিকাকে ওভারটেক করেছে ইন্ডিয়া রেপের ক্ষেত্রে। তারপরে আরেকটা জিনিস হলো, আপনারা জানেন যে মিথ্যা তথ্য প্রকাশে এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে সেরা দেশ যেটা বা নাম্বার ওয়ান যেটা আছে, সেটার নাম হচ্ছে ভারত। Ladies and gentlemen, that's the problem right now is going on. So এই মিডিয়া সন্ত্রাস কত প্রকার ও কি কি তারা দেখিয়েছে। এবং আমি বললাম না যে আমি যখন ভারতের মিডিয়াগুলার খবর দেখি, I was taken aback যে দিনে দুপুরে যে মানুষগুলা ইন্টারন্যাশনাল জার্নালিস্ট, তারা কিভাবে এতটা মানে মিথ্যা খবর প্রচার করতে পারে, এটা I was surprised, মানে এগুলা দেখার পরে। এবং আপনি কল্পনা করতে পারেন তারা কতটা বেপরোয়া এবং কতটা তথ্য সন্ত্রাসী হতে পারে। দেয়ারফর, এবং এটাই সত্য যে আপনার report of Statista, yeah, you are right, মানে I was surprised. এবং ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে এগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। একটা জিনিস আমি আজকে বলে রাখি, ঐক্যের ডাক দিয়েছেন, আমরা অভ্যন্তরীণভাবে সবচেয়ে বেশি শক্তিশালী এবং শক্তি প্রদর্শন করতে হবে as a nation. মনে রাখবেন, একটা জনগণ যেখানে ঐক্যবদ্ধ থাকে কোনো বিষয় বা দেশের বিরুদ্ধে, যত বড় শক্তিশালী দেশ হোক না কেন, আমি বলি, আপনি কিন্তু কোনোভাবেই তাকে এত সহজেই মানে হার মানাতে পারবেন না। আমাদের যেটা দরকার ছিল, আমাদের কিছুটা ফাটল ধরেছিল, এখন সম্পূর্ণ জায়গাতে আসছে। এবং ভারতের ক্ষেত্রে কোনো ধরনের ছাড় নাই। বলে রাখি, ভারত কখনোই বাংলাদেশের বন্ধু হবে না এবং বাংলাদেশকে কখনোই দাঁড়াতে দেবে না। কেননা তাদের কর্তৃত্ববাদী এই মনোভাব এই 16 বছরে তৈরি হয়েছে, সেটার থেকে তারা বেরিয়ে আসতে পারবে না। এবং ভারত বাংলাদেশকে কেন্দ্র করে বিলিয়নস অফ ডলার ইনভেস্ট করেছে, বাংলাদেশকে এই বিলিয়নস অফ ডলার, শত শত বিলিয়ন ডলার বানানোর জন্য বিলিয়নস অফ ডলার ইনভেস্ট করেছে। এবং প্রত্যেকটা জায়গায় তারা, বললাম না যে তাদের একটা প্রভিন্স থেকে যে কেন্দ্রীয় সরকার যে বেনিফিট পায়, তার চেয়ে 17 গুণ বেশি বেনিফিট নিচ্ছে তারা বাংলাদেশ থেকে এই 16 বছরে। দেয়ারফর বাংলাদেশকে এত সহজেই ছাড়ছে না ভারত, এটা আপনার ছাড়বে না, এটা অলমোস্ট কনফার্ম, রাইট? এবং এরা যে কতটা বিপজ্জনক আমাদের জন্য, তাদের এই তথ্য সন্ত্রাসের কারণে আমরা দেখেছি। আমি অবাক হয়ে দেখলাম যে দিনে দুপুরে এই মানুষগুলা কিভাবে একটা দেশের মানুষের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে তথ্য সন্ত্রাস এবং যুদ্ধ ঘোষণা করেছে। আমি মাঝে মাঝে বললাম না, I was appalled to see their আপনার propaganda on social media. আপনি জানেন,
ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর ভারত নানাভাবেই বাংলাদেশে একটা বিশৃঙ্খলা, অশান্তি তৈরি করার ষড়যন্ত্র করেছে। অর্থাৎ তারা আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় বসাতে চায়। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বা অন্যান্য যারা রাজনৈতিক দল আছে, ওই রাজনৈতিক দলগুলো যদি থাকে তাহলে ভারত বাংলাদেশের উপরে আধিপত্য করতে পারবে না, বাংলাদেশের উপরে তাদের পাওয়ার খাটাতে পারবে না। তাই তারা বাংলাদেশকে নানাভাবে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে আবারও আওয়ামী লীগকে, অর্থাৎ সাবেক পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে চায়। তবে তাদের সে আশা কখনো পূরণ হবে না, কারণ এদেশের জনগণ ভারতের সেই আশা পূরণ হতে দিবে না। এদেশের জনগণ এদেশের জন্য জীবন দেবে, যুদ্ধ করবে, তবুও এদেশের এক ইঞ্চি মাটি ছাড়তে রাজি হবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতিদিন নিয়মিত নিউজ আপডেটগুলো আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। ধন্যবাদ।